আল্লাবিল সাইব নামক কিতাবে আল্লামা এবনাক কাইম রাহেমাহুল্লাহ বলেছেন সালাদ পড়তে গিয়ে নামাজ পড়তে গিয়ে মানুষ পাঁচটা শ্রেণীতে বিভক্ত হয় কয় শ্রেণীতে বিভক্ত হয় পাঁচটা শ্রেণীতে মানুষ বিভক্ত হয় মানুষ পাঁচ রকম হয়ে যায় মুসল্লি পাঁচ প্রকার হয়ে যায় নামাজ পড়তে গিয়ে তার ভিতরে প্রথম প্রকার মুসল্লি হলেন কব নামাজের বিনিময়ে সব পাওয়া চদের কথা তারা উল্টা বরং শাস্তির উপযুক্ত হয় বর্ষনার উপযুক্ত হয় আল্লাহ রহম মাফ করুন দ্বিতীয় প্রকার মুসল্লি হলেন মহাসব যে নামাজ পড়ার পরে এই নামাজের পর আল্লাহ তাকে জবদিহিতার মুখোমুখি করেন আল্লাহ করতে হয় কি নামাজ নিয়ে আসলা তুমি কি নামাজ পড়লা এ সমস্যায় কারো নামাজে জবদিহিতার মুখোমুখি হতে হয় তিন নম্বর মুসল্লি হল মুক আনহু যে মুসল্লির নামাজের বিনিময়ে আল্লাহ আল্লাহতালা তার গুনা খাতা মাফ করে দেন ভুলতুটি মাফ করে দেন আল্লাহতালা নামাজের বিনিময়ে ক্ষমা করেন চার নম্বর হলো মুসাব যে ব্যক্তি নামাজের বিনিময়ে আল্লাহ থেকে সবাব অর্জন করে সবাব পায় আল্লাহ তালা তাকে নামাজের বিনিময়ে সবাব দেন বিনিময় দেন অতিরিক্ত পুরস্কার দেন পাঁচ নম্বর হলো মকার্রব নামাজের বিনিময়ে যে ব্যক্তি আল্লাহ স্মাতার নৈকট্য অর্জন করতে পারে আল্লাহ স্মাতাল নৈকট্য লাভ করার আল্লাহ খুব কাছাকাছি যাওয়ার আল্লাহর খুব সন্তুষ্টি অর্জন করার আল্লাহর খুব প্রিয় পাত্র হওয়ার সুযোগ পায় নামাজের মাধ্যমে এই মোট কয় প্রকার হলো পাঁচ প্রকার কোরআন এবং সন্নাকে অ্যানালাইসিস করে তিনি এই পাঁচটা শ্রেণী বের করেছেন এক নম্বরের মুসল্লি যে মহাকব যে ব্যক্তি সলাতের কারণে পুরস্কার পাওয়া তো দূরের কথা সব পাওয়া তো দূরের কথা উল্টা বরং আল্লাহর কাছে সাজার উপযুক্ত হয়ে যায় আল্লাহ মাফ করুন সে মুসল্লি কে সে মুসল্লি হলো ওই মুসল্লি যে মুসল্লি নামাজ পড়েন কিন্তু তার নামাজের শর্ত পবিত্রতা ইত্যাদি এগুলার ব্যাপারে কোনো কি নাই তার কেয়ার নাই এগুলোর ফলে গাফলতি আছে নামাজের যে রোকন আছে ফরজ আছে ওয়াজিব আছে এগুলোকে সে যথা নিয়মে পালন করে না রোগতে উঠে সোজা না হয়ে দৌড় দিল শেষ দেয় শেষ উঠে না সোজা না বৈশাই আবার দৌড় দিল আবার শেষ দেয় তো এভাবে তাড়াহুড়া করে নামাজ পড়ল রোকনে ত্রুটি থাকলো ওয়াজিবের ত্রুটি থাকলো শর্তের ত্রুটি থাকলো এরকম যদি সলাদ পড়ে তাহলে সেই সলাদ এর কারণে সেই ব্যক্তি আল্লাহর ভৎসনা আল্লাহর পক্ষ থেকে শাস্তির বরং মুখামুখি হবে এবং এই মর্মে বহু বর্ণিত আছে আপনারা কেউ বলতে পারেন তাহলে তো নামাজ পড়ার চাইতে যারা নামাজ পড়ে না তাহলে তাহলে ভালো ভালো আছে নাকি নামাজ যখন সাজা পাবে না না পড়া ব্যাপারটা কি এরকম না নামাজ পড়ে যদি সাজার উপযুক্ত হয় সেই সাজা আর নামাজ না পড়ে যে সাজার উপযুক্ত হবে দুইটা কি এক একজন একটা নির্দেশ করছেন আপনি সেই নির্দেশটা পালন করছে কিন্তু সঠিকভাবে পালন করে নাই সে বকা শুনবে আর আরেকজনের কাজটা নির্দেশটা পালনই করে নাই সেও বকা শুনবে এক নাম্বার দুই মহাসব যে ব্যক্তির সলাতার কারণে আল্লাহর কাছে জবদিহিতার তার মুখোমুখি হইতে হবে সে কে সে হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়ছে নামাজের শর্তগুলা মোটামুটি ঠিকভাবে পালন করছে নামাজ পড়তে গিয়ে ফরজ এবং ওয়াজিবগুলাও মোটামুটি ঠিকভাবে পালন করছে কিন্তু নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত কি পড়ছে আর কি করছে সে কিছুই জানে না সে শুধু শুরু করছে আর শেষ করছে দূর জানে মাঝখানে সে অন্য কোন জগতে বিচরণ করছে কোন খোঁজ খবর নেই কি পড়ছে কি না পড়ছে কয় আঘাত পড়ছে না পড়ছে কোনো হুসদিস নাই আল্লাহ মাফ করুন এই কিসিমের মুসল্লির পরিমাণ সবচাইতে বেশি এই মহাসব এই শ্রেণীর মুসল্লিরা আল্লাহর কাছে হবে এই শ্রেণীর মুসল্লিরা নামাজ থেকে তাড়াতাড়ি করে শেষ করে বাঁচতে পারলেই কেমন যেন সে নিষ্কৃতি পায় রেহাই পায় তার কোন যদি হয় তাহলে সে ব্যক্তি সে মুহাসিব তার রোকন ঠিক আছে ওয়াজিব ঠিক আছে শর্ত ঠিক আছে কিন্তু কি ঠিক নাই নামাজের ভেতরে তার মনোযোগের ম নেই কিছু জানে না সে কি করছে না করছে আল্লাহ এরকম সালাতের পরিমাণ আমাদের বেশি কিনা আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন তিন নম্বর তিন নম্বর হলেন মোকাফ্ফর আনহু ওই মুসল্লি যে মুসল্লি সালাতের মাধ্যমে দায় মুক্ত হবে আল্লাহ তালা কাছ থেকে ক্ষমা পাবে সে কে সে হল ওই সালাতকারী ওই মুসল্লি যে ব্যক্তির সালাতের শর্ত সে মতো পালন করছে রোকনগুলা ঠিকমতো পালন করছে ওয়াজিবগুলো ঠিকমতো পালন করছে দৃঢ়স্থিরতাও ছিল সব কিছু যথানিবয় করছে এবং মনোযোগ রাখতে গিয়ে সে শয়তানের সঙ্গে লড়াই করছে পরিপূর্ণ মনোযোগ তো রাখতে পারে নাই কিন্তু চেষ্টা করছে মন অন্যদিক চলে গেছে হঠাৎ করে তার মনে হলো না আমার তো এই টাইমে এই কথা চিন্তা করার কথা না আমি তো আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি সঙ্গে সঙ্গে সে মনটাকে ফেরত নিয়ে আসছে ফিরিয়ে নিয়ে আসছে নিজেকে ভৎসনা করছে যে আমার তো এটা ঠিক হয় না শয়তানের সঙ্গে এবং নফসের সঙ্গে কি করছে সে লড়াই করছে এই যে নফসের সঙ্গে শয়তানের সঙ্গে লড়াই করে সলাতের ভিতরে বারবার মনোযোগ ফিরে আনার চেষ্টা করছে এই জন্য এই ব্যক্তিকে এই সালাতের বিনিময় আল্লাহ সুমাতালা তার কি করবেন ক্ষমা করবেন চার নম্বর হলো মুসাব মুসাব হলো ওই মুসল্লি যে মুসল্লির নামাজের শর্ত রোকন ওয়াজিব এমন কি নামাজের মধ্যে মনোযোগ মোটামুটি সে ধরে রাখতে পারছে হান্ড্রেডে হান্ড্রেড সম্ভব না হলেও যতটুকু সম্ভব সাধ্যে সে সবটুকু মনোযোগ ধরে রাখতে পারছে আমাদের মধ্যে এই ব্যক্তি সব পাবে নামাজের বিনিময়ে পাঁচ নম্বর মোকার আল্লাহর কাছে যে ব্যক্তি নামাজের মাধ্যমে আল্লাহর খুব কাছাকাছি যেতে পারবে আল্লাহর খুব নৈকট্য অর্জন করতে পারবে সেই ব্যক্তিকে হলো ওই ব্যক্তি যে এই সালাতের শর্ত মনোযোগ খুশু সব ঠিকমতো করছে পাশাপাশি এই মন নিয়ে সালাত আদায় করতে পারছে যে আল্লাহ সহ সামনে দাঁড়িয়ে তিনি সালাত করছে এই কথার ইসতেহাজার করতে পারছে অর্থাৎ আন্তা আবুদাল্লাহ আন্নাকা তারাহু এহসানের যে দরজা সে দরজা সে স্তরে সে চলে যেতে পারছে অর্থাৎ এবাদত করছে নামাজ পড়ছে এমনভাবে কেমন যেন সে আল্লাহ সুমাতালাকে দেখছে দেখলে যেভাবে আল্লাহর সামনে নামাজ পড়তো ওই রকম মন নিয়ে সে নামাজ পড়তে পারছে ওরকম ভয় নিয়ে ওই রকম এহতেরাম ইজ্জত আল্লাহর প্রতি রেখে সে সালাদটা আদায় করতে পারছে এই লেভেলে যদি সালাত আদায় করতে পারে তাহলে সেই ব্যক্তি হবে মোকাররব এই সালাতের মাধ্যমে সে আল্লাহর খুব বেশি নৈকট্য অর্জন করবে খুব বেশি সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হবে এই চার নম্বর এবং পাঁচ নম্বর শ্রেণীর ভিতরে পার্থক্য হল চার নম্বর শ্রেণীর লোকজনের খুশু খুজু সবই ঠিক আছে শুধুমাত্র এহসানের স্তরে সে পৌঁছাতে পারে নাই অর্থাৎ আল্লাহকে দেখে ইবাদত করলে যেরকম ইবাদত হতো সেই মানের ইবাদত করতে সে পারে নাই কিন্তু পাঁচ নম্বর মুসল্লি যে সে এটা পারছে প্রিয় ভাইয়ারা এই যে পাঁচটা প্রকারের কথা আল্লাহ কাইম আলজুর আল আলোয়াবল সৈয়ব কিতাবে বলেছেন সেখানে আরেকটু ব্যাখ্যা করেছেন তিনি বিস্তারিত সংক্ষেপে আমরা শুধুমাত্র পেশ করলাম এখান থেকে একজন মুসল্লি আমরা প্রত্যেকে যার যার নামাজকে আমরা কোনো একটা শ্রেণীতে ফেলতে পারতেছি না পারতেছি না অতএব আমাদের এখান থেকে যোগ বিয়োগ করে আমাদের নামাজগুলাকে একটু উন্নত করা দরকার কি দরকার না